Dime si tú sola en la cama te toca.
কি রে এরম করস কে? ডিসপ্লে তো পুরো ভাঙ্গা লাগবি।
আরে বেটা চুপ কর, কথা কইস না, কোটিপতি হইতাছি, কথা হইতে চুপ কর চুপ কর।
আচ্ছা তুই কোটিপতি হ বা ফকিরপতি হ, ওটা কোনো সমস্যা না, কিন্তু ফোনের ডিসপ্লে হয়ে এমন করতে হস কা? ডিসপ্লে তো পুরো ভাঙ্গা লাগবি।
আরে ডিজলা বাইঙ্গে যাক, একটা গেলে একটা আসবো, দরকার আইফোন কিনবো, আইফোনের শোরুম কিনে আনবো। কোটিপতি হইতাছি, কথা কম কো।
ই আইফোনের শোরুম কিনবো, বিল গেটস তো হাতের আব্বা লাগে আইফোনের শোরুম কিনে দেবো। আচ্ছা তুই যে একটু ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ করস, তুই ছাব্বিশ তারিখ কি হবে আমার একটু বুঝাতো।
আরে বেটা ছাব্বিশ তারিখে তো কোটিপতি হয়ে যাবো, দেখ না কোটিপতি হইতাছি।
কি কস? তাইলে আমারও দেখাই দে, আমিও কোটিপতি হই।
দে দে তোর ফোনটা দে, ধর হয়ে গেছে। এমনি এমনি ট্যাপ ট্যাপ করবি আর শুধু টাকা ইনকাম করবি,
কি কস? এমনি এমনি ট্যাপ ট্যাপ করলে শুধু টাকা ইনকাম করতে পারবো?
টাকা আর টাকা।
ঠিক আছে তাইলে আমিও এখন থেকে ট্যাপ ট্যাপ করি। কি রে অনেকটা আহ্যাঁ এমবি আছে, এখন কি করি? মামা মামা আমার একশো টাকা হাওলাত দে, আমি তাতে করে এমবি ঢুকাইতে হইব।
হালাত মানে তোকে আজ পর্যন্ত আমি কত টাকা ধার দিয়েছি, তুই আমাকে কোনদিন এক টাকা ফেরত দিছ?
আরে বেটা আমার তাতে করে হাওলাত দে, আমি টাকা ঢুকাইতে হইব, আমি কোটিপতি হইতেছি বেটা, তাতে করে হাওলাত দে।
না না, তোকে টাকা দেওয়া যাবে না, তুই কখনো টাকা আমাকে ব্যাক this নাই।
আরে মামা তাতে করে দে, আমার টাকা লাগবো, আমি কোটিপতি হইতেছি, তুই বুঝতেছস না কা, তাতে করে দে।
হ, তুই তো এমনি কোটিপতি, তুই আমার টাকা খাইয়া খাইয়া এমনি কোটিপতি হয়ে গেছিস, আর কি কোটিপতি হইবি? না, তোকে আমি টাকা টাকা দিতে পারবো না রে।
আরে মামা একশো টাকা দেস না। আচ্ছা তোরে আমি ছাব্বিশ তারিখে এক কোটি টাকা দিব, যা তুই এখন আমার একশো টাকা দে, আমি এমবি ঢুকাইতে হবো, কারণ আমি কোটিপতি হইতেছি। তুই এখন আমার একশো টাকা দে, তাতে করে দে।
দিতাম না তো দিতাম না, যা।
আরে মামা দেস না, একশো টাকা লাগবো আমার। কি রে কয়েনটি কই গেল? দাঁড়া হালার ফুতের কাছে ফোন দি।
ধরো ওটা আমি শুধু কলটা এলো। হ্যাঁ কি বল?
আরে বেটা আমার কয়েনটি কই চলে গেছে, এখানে টোকেন একটাও নেই।
আরে টোকেন গুলো তো হেরা লয়ে গেছে, ছাব্বিশ তারিখে এটা বলতে টাকা ব্যাক পাবি। আর তুই টোকেন কত জমা করছস?
আরে বেটা সারাদিন ট্যাপ ট্যাপ কইরা দিন রাত এক কইরা আমি অনেক কষ্টে একশো মিলিয়ন হ একশো মিলিয়ন হইব এরকম কয়েন জমাইছি।
আরে একশো মিলিয়ন? তাহলে তুই ছাব্বিশ তারিখে দশ কোটি টাকা পাবি। আর চিন্তা করিস না, ছাব্বিশ তারিখে টাকা ব্যাক পাবি।
কি কস, দশ কোটি টাকা পাবো? তাই তো ঠিক আছে, ছাব্বিশ তারিখে তাহলে দশ কোটি টাকা পাবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ছাব্বিশ তারিখের জন্য অপেক্ষা করি। আচ্ছা ঠিক আছে তুই থাক, ছাব্বিশ তারিখে দশ কোটি টাকা পাবো। ও আজকে তো ছাব্বিশ তারিখ, আজকে তো দশ কোটি টাকা পাবার কথা। দেখি তো হালার ফুট করে না আজকে আমি দশ কোটি টাকা পাবো। হালার ফুট কাছে আজকে ফোন দি। হালার ফুট
হ্যালো।
কি রে তুই কান্দস কে? কিসে তোর? তোর কি বউ মরে গেছে নি? তোর তো বউ নাই, দূর। কি তুই কান্দস কে? কিসে তোর?
আরে ভাই আমি তো শেষ, এতগুলা টোকেন জমাইছি, আমার শুধু দুইটা টাকা দিল, আমি তো শেষ রে।
কত? দুই টাকা নি, আমি তো যাক একশো টাকা পাইছি। দাঁড়া আমি না দশ কোটি টাকা পাবো, কই আমার দশ কোটি টাকা?
আরে বেটা আমি তো টিকটকে দেখছিলাম টাকা দিব, এখন তো আমার দুই টাকা দিছে, তোরকে দশ কোটি টাকা দেয় নাই।
করতে দেখছ তুই টিকটক থেকে? তুই দাঁড়া, তুই ওখানে দাঁড়া। আচ্ছা তো তোর একদিন কি আমার একদিন।
আচ্ছা ঠিক আছে, এখন ফোন রাখ, আমি পরে কথা বলবো, আমার অনেক কাজ আছে।
এ ফোন রাখিস না, রাখিস না। শালার ফুসালা টিকটক থেকে দেখে আমার এত বড় বাঁশ দিল। আজকে দাঁড়া, আজকে টিকটক তোর পিছন দিয়া পড়বো।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।
মিলকে সারা দে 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 হিন্দু।
অ্যাকশন কেন?
হুম
ই আরে দূর, ই আইফোন শোরুম কিনবে। অ্যাকশন
কি জানি।
অ্যাকশন
আরে বেটা ছাব্বিশ তারিখে তো কোটিপতি হয়ে যাবো, দেখ না কোটিপতি হইতাছি।
করবি, আসলে টাকা ইনকাম করবি। অ্যাকশন নি,
এমনি এমনি করে ট্যাপ ট্যাপ করবি।
অ্যাকশন।
না না তোকে টাকা দেওয়া যাবে না।
আজ পর্যন্ত তুই আমার কখনো টাকা ব্যাক this নি, আবার ক ফার্স্ট ধরে।
না না তোকে টাকা টাকা ও, দাঁড়া।
Action action.
আরে বেটা আমি তো
Action. Pack up, pack up,
<laughs>
আঙ্গো প্যাক আপ, আঙ্গো তার কোনো অডিয়েন্স নাই, সরি মানে টিম মেম্বার নাই, জাস্ট।